আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। যে শর্তে তালেবানকে স্বীকৃতি দিতে চান ফ্রান্সের ম্যাক্রন। সুদানে নিরাপত্তা বাহিনীর অভিযানে চার আইএস সদস্য নিহত। যে কারণে যুদ্ধে যেতে মানা ইসরায়েলি নারী সেনা সদস্যদের। ভারত চীন যুদ্ধ হলে সামরিক শক্তিতে কে কতটা এগিয়ে জানিয়ে দেব। এবং সর্বশেষ থাকছে তাইওয়ানের বিষয়ে নাক গলাবেন না, যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি চীনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ভারত এবং চীন যদি যুদ্ধ শুরু হয় তাহলে কে এগিয়ে থাকবে বা কার কতটা ক্ষমতা, কে জয়ী হবে, এ বিষয়ে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানানোর অনুরোধ জানাচ্ছি। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
যে শর্তে তালেবানকে স্বীকৃতি দিতে চান ম্যাক্রো। আসন্ন জি টোয়েন্টি সম্মেলনে তালেবানের স্বীকৃতি নিয়ে আলোচনা চান ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এই সম্মেলন থেকে আফগানিস্তানের নতুন ক্ষমতাসীন গোষ্ঠীকে স্পষ্ট বার্তাও দিতে চান তিনি। মঙ্গলবার ফ্রান্সের এক রেডিও প্রেসিডেন্ট ম্যাক্রোর একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে। এই সাক্ষাৎকারে ফরাসি প্রেসিডেন্ট এসব কথা জানিয়েছেন। চলতি মাসের শেষ দিকে ইতালির রাজধানী রোমে জি টোয়েন্টি সম্মেলন হওয়ার কথা রয়েছে। এই সম্মেলনের প্রসঙ্গ টেনে ইমানুয়েল ম্যাক্রো বলেন, আসন্ন জি টোয়েন্টি সম্মেলনে আফগানিস্তান পরিস্থিতি নিয়ে তিনি আলোচনা করবেন এবং এই আলোচনায় ইউরোপ, আমেরিকা, চীন, রাশিয়া সহ সবাই এক হয়ে তালেবানের আন্তর্জাতিক স্বীকৃতির শর্ত প্রশ্নে স্পষ্ট বার্তা দিতে হবে। ফরাসি প্রেসিডেন্ট বলেন, তালেবানকে দেওয়া শর্তের মধ্যে অবশ্যই নারীর অধিকার, বিদেশি মানবিক কার্যক্রমের প্রবেশ গম্যতা, জঙ্গি গোষ্ঠীগুলোর সঙ্গে সম্পর্ক না রাখার মতো বিষয় অবশ্যই রাখতে হবে। ম্যাক্রো বলেন, আন্তর্জাতিক স্বীকৃতির একটা বিনিময় মূল্য থাকা উচিত। তালেবানকে নারী পুরুষের সমতার মতো বিষয়ে জোর দিতে হবে। তালেবানকে স্বীকৃতি দেওয়ার জন্য এগুলো শর্ত হিসেবে থাকতে হবে। সুদানে নিরাপত্তা বাহিনীর অভিযানে চার আইএস সদস্য নিহত। সুদানে নিরাপত্তা বাহিনীর অভিযানে ইসলামিক স্টেটের সন্দেহভাজন চার সদস্য নিহত হয়েছে। রাজধানী খার্তুমে তারা নিহত হয় বলে এক বিবৃতিতে জানিয়েছে দেশটির জেনারেল ইন্টেলিজেন্স সার্ভিস। সোমবার দক্ষিণাঞ্চলীয় জাবরা জেলার এ ঘটনা ঘটে। এতে একজন সামরিক কর্মকর্তাও নিহত হন, আহত হয় অন্তত তিনজন। ঘটনার সময় সন্ত্রাসী গোষ্ঠীটি নিরাপত্তা বাহিনীর ওপর ভারী গুলি এবং রকেট চালিত গ্রেনেড ছুড়ে। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। জাবরা এলাকার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আবাসিক এলাকার একটি বিল্ডিং এর মধ্যে নিরাপত্তা বাহিনী ও একটি গোষ্ঠীর মধ্যে গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। এ সময় ওই এলাকার প্রধান সড়ক বন্ধ করে দেওয়া হয়। এর আগে গত মঙ্গলবার একই জেলায় ইসলামিক স্টেটের সঙ্গে এক সংঘর্ষে জেনারেল ইন্টেলিজেন্স সার্ভিসের পাঁচ সদস্য নিহত ও ছয় জন আহত হন। তাই নিরাপত্তা বাহিনীর সদস্যরা সোমবার সেখানে অভিযান চালায়। এ সময় বিভিন্ন দেশের এগারো জন সন্দেহভাজনকে গ্রেপ্তার করে তারা। যদিও সুদানের সশস্ত্র গোষ্ঠীর হামলার ঘটনা খুবই কম। জানা গেছে, আল কায়দার প্রতিষ্ঠাতা ওসামা বিন লাদেন দেশটিতে উনিশশো বিরানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের চাপে লাদেনকে বহিষ্কার করে সুদান। ভারত চীন যুদ্ধ হলে সামরিক শক্তিতে কে কতটা এগিয়ে? লাদাখের গালওয়ান উপত্যকাকে কেন্দ্র করে চীন ভারতের মধ্যে তৈরি হয়েছে যুদ্ধের পরিস্থিতি। প্রশ্ন উঠছে, যদি যুদ্ধ শুরু হয় তাহলে শক্তির বিচারে কোন দেশ এগিয়ে থাকবে? এবছর মার্চ মাসের হার্ভার্ড কেনেডি স্কুলের বেলফার সেন্টারের সময় সমর বিশেষজ্ঞরা তাদের আলোচনার তুলনায় তুলে নিয়ে আসেন দুই শক্তিধর দেশ সামরিক ক্ষমতায় কোন কোন ক্ষেত্রে এগিয়ে। ডোকলাম সংকটকে কেন্দ্র করে বেলফারের বিশেষজ্ঞ ফ্রাঙ্ক ও ডনেল এবং অ্যালেক্স বলফ্রান্স ও বলফ্রান্স এ নিয়ে বিস্তারিত আলোচনা করেন। পরিসংখ্যায় উঠে এসে এলএসি বরাবর চীনের মোকাবেলায় ভারত অন্তত দুই লাখ পঁচিশ হাজার সেনা মোতায়েন করতে সক্ষম। তার মধ্যে উত্তরাঞ্চলীয় কমান্ডের সেনা সংখ্যা প্রায় চৌত্রিশ হাজার। এই মুহূর্তে লাদাখে রয়েছে বাহাত্তরটি ব্রিগেডের একশো পঞ্চাশটির মতো ট্যাঙ্ক এবং তিন হাজার বাহিনী। তার সঙ্গে রয়েছে অষ্টম মাউন্টেড ডিভিশন এবং তৃতীয় ইনফ্রান্ট্রির সেনারা। ষোলো হাজার সেনা রয়েছে মধ্যাঞ্চলীয় কমান্ডের ষষ্ঠ মাউন্টেন ডিভিশনের। পূর্বাঞ্চলীয় কমান্ডের অধীনে চীনা সীমান্তে ভারতীয় সেনার নয়টি মাউন্টেন ডিভিশনে রয়েছে এক লাখ পঁচাত্তর হাজার সেনা। তার সাথে রয়েছে অরুণাচলের ব্রহ্মস মিসাইল রেজিমেন্ট। বিপরীতে চীনের শিনচিয়াং মিলিটারি ডিস্ট্রিক্ট এবং তিব্বত মিলিটারি ডিস্ট্রিক্টে মোতায়েন রয়েছে সত্তর হাজার সেনা। এই সৈন্য সংখ্যার অধিকাংশ সীমান্তরক্ষী বাহিনী। এর সঙ্গে চীনের ওয়েস্টার্ন থিয়েটার কমান্ডের প্রায় এক লক্ষ বিশ হাজার গোলন্দাজ এর পদাতিক সৈন্য মিলিয়ে দিলে তার ভারতের সেনা সমাবেশের প্রায় সমান হবে। সিএনএস রিপোর্ট বলছে, পদাতিক বা গোলন্দাজ বাহিনী দক্ষতায় ভারতীয় বাহিনী অনেকটাই এগিয়ে রয়েছে চীনের তুলনায়। তার কারণ হিসেবে বলা হচ্ছে, ভারতীয় বাহিনী নিয়মিত সন্ত্রাস দমনের সঙ্গে যুক্ত থাকায় যুদ্ধ মোকাবেলায় সে অনেক বেশি দক্ষ। এছাড়াও উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধে দুর্গম পরিবেশ জয়লাভ করে ভারতীয় বাহিনী অনেক বেশি অভিজ্ঞ। অন্যদিকে উনিশশো উনআশি সালে ভিয়েতনামের সঙ্গে সংঘর্ষ ছাড়া চীনের বাহিনী বড় কোনো সংঘর্ষের মুখোমুখি হয়নি। ওই যুদ্ধে অর্থাৎ ভিয়েতনামের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়েছিল চীনা বাহিনী। ভারতীয় সেনাবাহিনী নিয়মিত তার সমরাস্ত্রের শক্তি বাড়িয়েছে। চিনুক অ্যাপাশের মতো হেলিকপ্টার যা দুর্গম এলাকায় যুদ্ধের পক্ষে উপযুক্ত তা ভারতীয় বাহিনীতে যুক্ত হওয়ায় বেড়েছে ক্ষমতা। সেই সঙ্গে C hundred thirty J super Hercules এবং সি সেভেন্টিন গ্লোব মাস্টারের মতো বিমান প্রত্যন্ত এলাকায় বাহিনীর রসদ যোগানো এবং সাপোর্ট পৌঁছে দিতে পারে। ভারত ও চীনের বিমান বহরের ক্ষমতা। বিমান বহরের ক্ষেত্রেও চীনের থেকে এগিয়ে রয়েছে ভারত। পরিসংখ্যান অনুযায়ী চীন ভারত নিয়ন্ত্রণ রেখা অংশটি চীনের পশ্চিমাঞ্চলের কমান্ডের অন্তর্ভুক্ত। এ অধীনে রয়েছে একশো সাতান্নটি যুদ্ধ বিমান, রয়েছে ড্রোন। এই যুদ্ধক্ষেত্রের অধিকাংশ রয়েছে রাশিয়ার বিরুদ্ধে মোকাবেলার জন্য ভারত। ভারত বিমান বাহিনীর উত্তরাঞ্চলীয়, মধ্য এবং পূর্বাঞ্চলীয় কমান্ডের দুইশো সত্তরটি যুদ্ধ বিমান এবং আটষট্টিটি গ্রাউন্ড অ্যাটাক এয়ারক্রাফট ব্যবহার করতে পারে। মরণ ক্ষমতায় ভারতের চতুর্থ প্রজন্মের ফাইটারের সংখ্যা চীনের তুলনায় এই অংশে বেশি। মিরাজ দুই হাজার চীনের জে টেন এবং জে ইলেভেন ফাইটার বিমানগুলি সক্ষম। সুখোই থার্টি চীনের চতুর্থ প্রজন্মের থেকে অনেক বেশি শক্তিশালী। লজিস্টিক বা অবস্থানগতভাবেও ভারত চীনের থেকে এগিয়ে। চীনের বিমান ঘাঁটিগুলি প্রত্যেকটি তিব্বত এবং জিনজিয়াং অত্যন্ত উঁচু এলাকায় অবস্থিত, যেখানে বাতাসের ঘনত্ব খুব কম। এখানে চীনা বিমান বহর খুব অল্প পরিমাণে যুদ্ধাস্ত্র বহন করতে পারে। এ ধরনের আটটি বিমান ঘাঁটি রয়েছে চীনের। চীনের হাতে যে পনেরোটি ট্যাঙ্কার বিমান রয়েছে, যা দিয়ে আকাশী বিমানে জ্বালানি ভরা সম্ভব, তা প্রয়োজনের তুলনায় অনেকটাই কম। ভারত চীন যুদ্ধ হলে সামরিক শক্তিতে কে কতটা এগিয়ে? লাদাখের গালওয়ান উপত্যকাকে কেন্দ্র করে চীন ভারতের মধ্যে তৈরি হয়েছে যুদ্ধের পরিস্থিতি। প্রশ্ন উঠছে, যদি যুদ্ধ শুরু হয় তাহলে শক্তির বিচারে কোন দেশ এগিয়ে থাকবে? এবছর মার্চ মাসের হার্ভার্ড কেনেডি স্কুলের বেলফার সেন্টারের সময় সমর বিশেষজ্ঞরা তাদের আলোচনার তুলনায় তুলে নিয়ে আসেন দুই শক্তিধর দেশ সামরিক ক্ষমতায় কোন কোন ক্ষেত্রে এগিয়ে। ডোকলাম সংকটকে কেন্দ্র করে বেলফারের বিশেষজ্ঞ ফ্রাঙ্ক ও ডনেল এবং অ্যালেক্স বলফ্রান্স ও বলফ্রান্স এ নিয়ে বিস্তারিত আলোচনা করেন। পরিসংখ্যায় উঠে এসে এলএসি বরাবরের চীনের মোকাবেলায় ভারত অন্তত দুই লাখ পঁচিশ হাজার সেনা মোতায়েন করতে সক্ষম। তার মধ্যে উত্তরাঞ্চলীয় কমান্ডের সেনা সংখ্যা প্রায় চৌত্রিশ হাজার। এই মুহূর্তে লাদাখে রয়েছে বাহাত্তরটি ব্রিগেডের একশো পঞ্চাশটির মতো ট্যাঙ্ক এবং তিন হাজার বাহিনী। তার সঙ্গে রয়েছে অষ্টম মাউন্টেড ডিভিশন এবং তৃতীয় ইনফ্রান্ট্রির সেনারা। ষোলো হাজার সেনা রয়েছে মধ্যাঞ্চলীয় কমান্ডের ষষ্ঠ মাউন্টেন ডিভিশনের। পূর্বাঞ্চলীয় কমান্ডের অধীনে চীনা সীমান্তে ভারতীয় সেনার নয়টি মাউন্টেন ডিভিশনে রয়েছে এক লাখ পঁচাত্তর হাজার সেনা। তার সাথে রয়েছে অরুণাচলের ব্রহ্মস মিসাইল রেজিমেন্ট। বিপরীতে চীনের শিনচিয়াং মিলিটারি ডিস্ট্রিক্ট এবং তিব্বত মিলিটারি ডিস্ট্রিক্টে মোতায়েন রয়েছে সত্তর হাজার সেনা। এই সৈন্য সংখ্যার অধিকাংশ সীমান্তরক্ষী বাহিনী। এর সঙ্গে চীনের ওয়েস্টার্ন থিয়েটার কমান্ডের প্রায় এক লক্ষ বিশ হাজার গোলন্দাজ এর পদাতিক সৈন্য মিলিয়ে দিলে তার ভারতের সেনা সমাবেশের প্রায় সমান হবে। সিএনএস রিপোর্ট বলছে, পদাতিক বা গোলন্দাজ বাহিনী দক্ষতায় ভারতীয় বাহিনী অনেকটাই এগিয়ে রয়েছে চীনের তুলনায়। তার কারণ হিসেবে বলা হচ্ছে, ভারতীয় বাহিনী নিয়মিত সন্ত্রাস দমনের সঙ্গে যুক্ত থাকায় যুদ্ধ মোকাবেলায় সে অনেক বেশি দক্ষ। এছাড়াও উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধে দুর্গম পরিবেশ জয়লাভ করে ভারতীয় বাহিনী অনেক বেশি অভিজ্ঞ। অন্যদিকে উনিশশো সালে ভিয়েতনামের সঙ্গে সংঘর্ষ ছাড়া চীনের বাহিনী বড় কোনো সংঘর্ষের মুখোমুখি হয়নি। ওই যুদ্ধে অর্থাৎ ভিয়েতনামের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়েছিল চীনা বাহিনী। ভারতীয় সেনাবাহিনী নিয়মিত তার সমরাস্ত্রের শক্তি বাড়িয়েছে। চিনুক অ্যাপাশের মতো হেলিকপ্টার যা দুর্গম এলাকায় যুদ্ধের পক্ষে উপযুক্ত তা ভারতীয় বাহিনীতে যুক্ত হওয়ায় বেড়েছে ক্ষমতা। সেই সঙ্গে C hundred thirty J super Hercules এবং সি সেভেন্টিন গ্লোব মাস্টারের মতো বিমান প্রত্যন্ত এলাকায় বাহিনীর রসদ যোগানো এবং সাপোর্ট পৌঁছে দিতে পারে। ভারত ও চীনের বিমান বহরের ক্ষমতা। বিমান বহরের ক্ষেত্রেও চীনের থেকে এগিয়ে রয়েছে ভারত। পরিসংখ্যান অনুযায়ী চীন ভারত নিয়ন্ত্রণ রেখা অংশটি চীনের পশ্চিমাঞ্চলের কমান্ডের অন্তর্ভুক্ত। এ অধীনে রয়েছে একশো সাতান্নটি যুদ্ধ বিমান, রয়েছে ড্রোন। এই যুদ্ধক্ষেত্রের অধিকাংশ রয়েছে রাশিয়ার বিরুদ্ধে মোকাবেলার জন্য ভারত। ভারত বিমান বাহিনীর উত্তরাঞ্চলীয়, মধ্য এবং পূর্বাঞ্চলীয় কমান্ডের দুইশো সত্তরটি যুদ্ধ বিমান এবং আটষট্টিটি গ্রাউন্ড অ্যাটাক এয়ারক্রাফট ব্যবহার করতে পারে। মরণ ক্ষমতায় ভারতের চতুর্থ প্রজন্মের ফাইটারের সংখ্যা চীনের তুলনায় এই অংশে বেশি। মিরাজ দুই হাজার চীনের জে টেন এবং জে ইলেভেন ফাইটার বিমানগুলি সক্ষম। সুখোই থার্টি চীনের চতুর্থ প্রজন্মের থেকে অনেক বেশি শক্তিশালী। লজিস্টিক বা অবস্থানগতভাবেও ভারত চীনের থেকে এগিয়ে। চীনের বিমান ঘাঁটিগুলি প্রত্যেকটি তিব্বত এবং জিনজিয়াং অত্যন্ত উঁচু এলাকায় অবস্থিত, যেখানে বাতাসের ঘনত্ব খুব কম। এখানে চীনা বিমান বহর খুব অল্প পরিমাণে যুদ্ধাস্ত্র বহন করতে পারে। এ ধরনের আটটি বিমান ঘাঁটি রয়েছে চীনের। চীনের হাতে যে পনেরোটি ট্যাঙ্কার বিমান রয়েছে যা দিয়ে আকাশী বিমানে জ্বালানি ভরা সম্ভব, তা প্রয়োজনের তুলনায় অনেকটাই কম। তাইওয়ানের বিষয়ে নাক গলাবেন না যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি চীনের। সপ্তাহান্তে মার্কিন পররাষ্ট্র দপ্তরের শেয়ার করা মন্তব্যের জন্য চীন সোমবার যুক্তরাষ্ট্রকে তাইওয়ানের বিষয়ে নাক না গলাতে হুঁশিয়ারি দিয়েছে। এর আগে যুক্তরাষ্ট্র তাইওয়ান দ্বীপের চারপাশে উস্কানিমূলক সামরিক ফ্লাইট পরিচালনা বন্ধ করার জন্য চীনকে আহ্বান জানায়। চীন তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অংশ বলে দাবি করে। তারা মূল ভূখণ্ড থেকে তাইওয়ানের স্বাধীনতার দাবি করার সমস্ত প্রচেষ্টাকে চূর্ণ করার প্রতিশ্রুতি দিয়েছে। রোববার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস বলেন, যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে গণপ্রজাতন্ত্রী চীনের উস্কানিমূলক সামরিক তৎপরতায় খুবই উদ্বিগ্ন, যা অস্থিতিশীল ভুল হিসাবের ঝুঁকি এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে ক্ষুণ্ণ করছে। আমরা বেইজিংকে তাইওয়ানের বিরুদ্ধে তার সামরিক, কূটনৈতিক এবং অর্থনৈতিক চাপ এবং জবরদস্তি বন্ধ করার আহ্বান জানাচ্ছি। প্রাইসের মন্তব্যের প্রতিক্রিয়ায় চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হুয়া চুনিং বলেন, তাইওয়ান চীনের অন্তর্গত এবং যুক্তরাষ্ট্র কোনো দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করার অবস্থানে নেই। মার্কিন পক্ষের প্রাসঙ্গিক মন্তব্য এক চীন নীতি এবং চীন মার্কিন যৌথ বিজ্ঞপ্তির তিনটি শর্তাবলীকে গুরুত্বভাবে লঙ্ঘন করে এবং একটি অত্যন্ত ভুল এবং দায়িত্ব জ্ঞানহীন সংকেত পাঠায়। প্রাইসের মূল বক্তব্যটি এসেছে তাইওয়ানের এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোন এর এক জোড়া ব্যাক টু ব্যাক রেকর্ড ভাঙা চীনা সামরিক ফ্লাইটের প্রতিক্রিয়ায়। শুক্রবার চীন তাইওয়ানের এডিআইজেড এ রেকর্ড আটত্রিশটি যুদ্ধবিমান উড়িয়েছিল। তার পরের দিন শনিবার তাইওয়ানের এডিআইজেডে একটি নতুন রেকর্ড উনচল্লিশটি যুদ্ধবিমান পাঠায়। সোমবার প্রাইসের সতর্কীকরণ বক্তব্যের পরের দিন চীন তাইওয়ানের এডিআইজেডে আরও বাউন্নটি সামরিক বিমান পাঠিয়েছে। তাইওয়ানের সাম্প্রতিক অস্ত্র বিক্রির জন্য হুয়া যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন। তাইওয়ানে অস্ত্র বিক্রির বিষয়টি বাইডেন প্রশাসন অনুমোদন করেছে। সেই সাথে মার্কিন সামরিক বিমান তাইওয়ানে করোনা ভ্যাকসিন সরবরাহের জন্য অবতরণ করেছে। হুয়া বলেন, বেশ কিছুদিন ধরে যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রি করে এবং তাইওয়ানের সাথে অফিসিয়াল এবং সামরিক সম্পর্ক জোরদার করে নেতিবাচক পদক্ষেপ নিচ্ছে, যার মধ্যে তাইওয়ানকে সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রয় পরিকল্পনা চালু করা, তাইওয়ানে মার্কিন সামরিক বিমানের অবতরণ এবং ঘন ঘন তাইওয়ান প্রণালী জুড়ে মার্কিন যুদ্ধজাহাজ চলাচল। তিনি বলেন, এই উস্কানিমূলক পদক্ষেপগুলো চীন মার্কিন সম্পর্ক এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে। যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে হুয়া বলেন, চীন তাইওয়ানের স্বাধীনতার সমস্ত প্রচেষ্টাকে দৃঢ়ভাবে চূর্ণ করতে সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। যুক্তরাষ্ট্রের উচিত তার ভুল সংশোধন করা। এক চীন নীতি এবং চীন মার্কিন যৌথ বিজ্ঞপ্তির তিন শর্তাবলী আন্তরিকভাবে মেনে চলা, তাইওয়ান সম্পর্কিত বিষয়গুলো বিচক্ষণতার সঙ্গে এবং সঠিকভাবে পরিচালনা করা, তাইওয়ান স্বাধীনতার বিচ্ছিন্নতাবাদী শক্তিকে সমর্থন ও উৎসাহ দেওয়া বন্ধ করা। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, তাইওয়ান প্রণালী জুড়ে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করার পরিবর্তে সুরক্ষায় কড়া পদক্ষেপ নিন। এর আগে অস্ট্রেলিয়ার এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তাইওয়ানের পররাষ্ট্রমন্ত্রী জোসেফ উ বলেছেন, তার দেশ চীনের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তিনি বলেন, চীন তাইওয়ানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করতে যাচ্ছে, আমরা শেষ পর্যন্ত লড়াই করব এবং এটাই আমাদের অঙ্গীকার। তিনি অস্ট্রেলিয়াকে গোয়েন্দা তথ্য ভাগাভাগি এবং নিরাপত্তা সহযোগিতা বাড়ানোর আহ্বান জানিয়েছে। সূত্র আমেরিকান মিলিটারি নিউজ।